আচমকা অগ্নিকাণ্ডে পুড়ে নষ্ট হলো আমবাজার এলাকার একটি দোকান। এই অগ্নিকাণ্ডের ঘটনায় আশেপাশের আরো কয়েকটি দোকানে আগুনে আংশিক ক্ষতি হয়েছে বলেও জানিয়েছে দমকল বিভাগ। মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার আমবাজার এলাকার কলার গোডাউন। সেখানেই ফল মজুদ থাকার পাশাপাশি ব্যাগ এবং আরো বেশ কিছু সামগ্রী একটি দোকানে ছিল। হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাওয়ায় ওই এলাকায় শোরগোল পড়ে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ওই দোকানের মালিক নবকুমার মণ্ডল কি জানিয়েছেন শোনাবো।
কি হয়েছিল?
ঘটনাটা তো কিছু বলতে পারছি না। এখান থেকে ফোন পেলাম যে দোকান পুড়ে গেছে, তখন আমরা দৌড়িয়ে আসলাম দেখতে। ফায়ার ব্রিগেড এসে লিভাচ্ছে।
কি ছিল এখানটাতে আপনার?
এখানে অনেক মাল ছিল, ব্যাগ ছিল, কার্টুন ছিল, ব্যাগ ছিল, কার্টুন ছিল, আর আরও বিভিন্ন রকম জিনিসপত্র ছিল অনেক।
এদিকে তাকান। এখানে মজুদ কি ছিল?
হ্যাঁ, মজুদ মজুদ বস্তা ছিল অনেকগুলো পাশের দোকানে।
মজুদ কি ছিল এখানটাতে? পাশের দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
কটা নাগাদ ঘটনাটি ঘটেছে?
কটা বাজবে তখন?
এই ঘরটা কার?
হ্যাঁ, আমারই।
আপনার কি নাম?
নবকুমার মণ্ডল।
আপনার নাম দাদা?
নবকুমার মণ্ডল, ছেলে বসে দোকানে, শুভঙ্কর মণ্ডল।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনা কি, এখানে আগুন লেগেছিল, আগুনের খবর পেয়ে আসি আমরা, আসে আগুন নিভাই।
কি দেখলেন মানে কোথায়,
আর কি দেখলাম, আগুন জ্বলছিল পুরো মাত্রায়, এবং সেটাকে আমরা আগুনটা দুটো ব্রাঞ্চ লাগিয়ে আগুনটাকে কন্ট্রোল করি।
কোন কোন জায়গাতে? মানে
আগুনটা এতে ছিল মানে পাঁচটা দোকান ছিল, তার মধ্যে একটাতে ছিল কলা, দুটোতে কলা ছিল, আর দুটোতে চটের ছিল, আর একটাতে সামান্য ওই ওর ওই স্কুলের ব্যাগটাকে সব বিক্রি করতো।
একটা কার্বাইডের কথা উঠে আসছে, কার্বাইড মজুদ ছিল কোন দিকে, যেখানে ফেটেছে যে জায়গাটা,
না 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 না, কার্বাইড নেই, কার্বাইড নেই, না না কার্বাইড নেই, আমরা তো এসে দেখিনি কার্বাইড নেই। কার্বাইড থাকলে জল দিলে আগুনটা আরও বেশি ভাব করতো, কিন্তু সেটা তো না, কার্বাইড নেই, বস্তারই আগুন।
এখন অবস্থা কি রয়েছে?
এখন অবস্থা পুরো কন্ট্রোল, আগুন নাই, একটু ড্যাম পড়ছে, ওটা একটু জল মারবো, ওটা খালি করলে পরেই হয়ে যাবে।
আজকে এই যে মাছ, এই যে জায়গা রয়েছে, এখানে যে মজুদ রয়েছে, কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা নাই দেখা যায়।
না, সেটা স্যার মার্কেট কমিটি দেখবে।
মানে এই নিয়ে আপনারা বল
হ্যাঁ, সেটা আমরা এই জানাবো, হ্যাঁ প্রোটেস্ট করবো, আমরা জানাবো।
নোটিশ করবেন। আপনার নাম স্যার? আর এই নিয়ে।
আমার নাম Biswajit Mondal, Individual fire station O C.